হ্যালো সাদ্দাম ভাই, কি খবর? হোয়াটসঅ্যাপ?
আমরা অবশেষে অনেক দিন পর, হ্যাঁ
অনেক দিন পর ভাইয়ের সাথে দেখা,
হ্যাঁ,
ভাই কতদিন পর দেখা,
প্রায় বছর খানিক হবে।
যে অনেকদিন পরে শহীদুল্লাহ হলে। এদিকে
আপনি একটু ব্লগ করে আসেন ভাই, আমরা একটু বসি।
তোহা ভাই এবং পাশে এই পাশে হ্যাঁ হ্যাঁ সবুজ ভাই, আর অনেকদিন পরেই দেখা হচ্ছে দুইজন সাথেই, তো চলে আসছি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে বলকে ভাই আজকে আমাদেরকে খাওয়াবে, ঠিক আছে?
হ্যাঁ সবুজ ভাই, দুপুরে যখন আমি বললাম যে না না, আমি দুপুরে যখন আমি বললাম যে খেয়ে আসবো নাকি এসে খাবো, তখন দুজনের একই প্রশ্নের একই উত্তর ছিল
কাচ্চি কাচ্চি বিরিয়ানি। আমি আমি কই নাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনার ওই বিষয়টা নিয়ে
যে না খেয়ে আসেন। হ্যাঁ, কিন্তু একবারও বললো না দুইজনে একজনও যে না আসেন এখানে একসাথে খাবো। যাই হোক সমস্যা নাই, রাতে খাবো,
আর ওদিকে যান, ওই যে এদিকে।
আজকে তো অফ, কালকে সকাল।
যদিও দুপুরে একসাথে খাইনি, রাতে খাবো ইনশাল্লাহ।
রাতে ইনশাল্লাহ, রাতে ইনশাল্লাহ সাদ্দাম ভাই আজকে আমাদেরকে খাওয়াবে।
এই হচ্ছে।
কোন দিকে?
ওকে,
আচ্ছা, একটা কথা তো দেখি নাই, হচ্ছে যে এখন হলো মামলা না মামলা কি হবে?
বলেছিলাম রাতে খাবো একসাথে, তাই সবাই মিলে একসাথে রাতে কাচ্চি খেতে বসে গেলাম মামুন কাচ্চির দোকানে।
টাকা জরিমানা হবে।